আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকে মাশাআল্লাহ আবহাওয়াটা অনেক সুন্দর। সকালবেলা অনেকটাই ঠান্ডা। বৃষ্টি তো আজকে আসবেই, সকালবেলাতেই বৃষ্টিটা শুরু হয়, দিনের শুরুই হয় বৃষ্টি দিয়ে। তা এখন বাজে পৌনে ছটা, ছটা এখনও বাজেনি, পনেরো মিনিট বাকি। আর এর মধ্যে ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটা বাজে। তো তারপর থেকে ঘুম আসছিল না, ভাবলাম নদীর পাড়টাতে এখন যেয়ে ঘুরে আসি। আর আজকে চিন্তা করেছি দুপুর পর খুব একটা ভ্যান রিক্সা এই দিক দিয়ে যায় না, তো ভাবলাম যে আজকে সামনের দিকে যে খোকসা গাছগুলো আছে সেগুলো কিছু কেটে দেব, তাহলে নদীটা একটু পরিষ্কার দেখা যাবে, কারণ এত ঝাপসা গাছ হয়েছে যে নদীগুলো দেখাই যাচ্ছে না। আর এই তো আমার শ্বশুর পেপার পড়ছেন, শাশুড়ি চাল বেছে দিচ্ছেন। এদিকে আপাকে বললাম কি কি রান্না হবে। ভোরবেলা এসে আপা অবশ্য উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়েছে। ওই যে বললাম না, দিনের শুরুই হয় বৃষ্টি দিয়ে, তো আমি যখনই নদীর পাড় থেকে সোজা বাড়ির ভিতর ঢুকবো তখনই ঝুমাঝুম বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপরে আপা আসলো, আপাকে বললাম কি কি রান্না হবে। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব সরপুঁটি মাছ, এমনি ভুনাবো, একটু ডাউল রান্না করব, আর রান্না করব হচ্ছে ডিমের ঘাটি, মানে একটা ডিম দিয়ে আলু ঘাটি যাকে বলে, নামে ডিমের ঘাটি, আলু আলুর ঘাটি বললেই চলে। তো আমার শ্বশুর এটা খুবই পছন্দ করে। তো ভাবলাম যে অনেকদিন ধরে রুটি খাওয়া না, ডাক্তার যেহেতু আমাকে রুটি খাইতে বলছে, কিন্তু যে আলসামি করে আর রুটি খাওয়া হয় না। এদিকে ওজনটাও খুব একটা কমেনি, খুব একটাও কমেনি, মানে আমার ওজনটা আস্তে আস্তে যেন বেড়েই যাচ্ছে। কিন্তু গতকালকে এখানে ওজন মাপার একটা মেশিন নিয়ে আসছিল পাশের বাড়ি, তো ওখানে ওজনটা মেপে দেখি যে না, দু কেজির মতো কমেছি, আলহামদুলিল্লাহ। ডাক্তার এবার দেখে তো বলবে যাক, যতবার আসছেন ততবার আপনার ওজনটা কিন্তু কমেনি, এবার ওজনটা কমেছে। যদিও আমার ডাক্তার দেখানো এখনও এক মাস বাকি আছে। এর মধ্যে আমি চলে আসলাম মুরগিগুলোকে ছেড়ে দিতে। মাটির যে মুরগির ঘরটা আছে সেটাতে আগে ছাড়লাম, তারপরে আসলাম বড় মুরগির ঘরে। এখানে প্রায় ছটা সাতটার মতো মুরগি আছে।
গুড মর্নিং মোরগ মুরগি, গুড মর্নিং। <laughs> খুব মজা লাগে সকালবেলা মুরগিগুলোকে ছেড়ে দিতে। আমার ডিম তুলতে তো খুবই ভালো লাগে। আর ডিম দিয়ে লুকিয়ে লুকিয়ে আমি ডিম বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি আপা কেউ জানে না, যে ঘরে মোটামুটি কেউ যায় না খুব একটা, যায় না, খুব কম যায়, তো সেই ঘরে মুরগিটা বসিয়ে দিয়েছি। অলরেডি দুদিন পার হয়েছে, এখন তো ডিম তোলা যাবে না, কারণ অলরেডি দুদিন তাপ দিয়ে দিয়েছে ডিমের উপরে মুরগি। আর এই তো মাশাআল্লাহ সকালবেলা ফজর নামাজ থেকে আমার দুটা মোরগ ডাকাডাকি শুরু করে দেয়। মোরগের ডাক শুনতে কার ভালো লাগে সকালবেলা? এই তো দেখেন সকালবেলা পাখির ডাক, মোরগের ডাক, আর তিন চারটা তো বিড়াল ছানা আছেই। গতকালকে বিড়াল ছানা কে যেন দিয়ে গেছে, তো সেটা দিয়েই অনেকটা সময় পার করছি। যদিও আমাদের যাওয়ার কথা ছিল বৃহস্পতিবারে, কিন্তু টানা বৃষ্টি হচ্ছে সকালবেলায় সারা দেশেই মোটামুটি। তো সেজন্য ভাবলাম যে সকালবেলা বৃষ্টি হলে দেখা যায় যে নিবিড় স্কুল বাস ধরতেও দেরি হয়, আর আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছিল। এদিকে শাশুড়ি মাও বলছিল যে যাস না, আমার ভালো লাগছে না। তো ভাবলাম যে যাক, সেও তারও ভালো লাগছে না, আমারটাও শরীরটাও খুব একটা ভালো না, এদিকে নিবিড়ের আব্বুর শরীরও খুব একটা ভালো তাও না। তো আমি গেলে পুরো বাড়িটা অচল হয়ে যায়। ভয়েস দেওয়ার সময় ভয়েস দেওয়ার আগে একটা পান মুখে দিয়েছি, আপাকে দিয়ে দোকান থেকে একটা পান নিয়ে আসছি। আজকে একটু গরু মাংস ছিল, কেমন জানি মাছ খেতে ইচ্ছে করছিল না, তো গরু মাংসটা গরম করে পান খেয়েছি। কেমন জানি আমার গরুর মাংস বা মাংস জাতীয় কোনো বিরিয়ানি হোক, মাংস হোক, গরুর ভুঁড়ি হোক, যদি কোনো রকমের মাংস খায়, মুরগি হোক, সেটা খাওয়ার পরে কেমন জানি একটু পানের নেশা হয়। আমি যদিও নেশা করে কিন্তু পান খাই না, কিন্তু এগুলো খাওয়ার পরে পানের নেশা হয়। আজকে যেহেতু আমি একটু গরুর মাংস গরম করে খেয়েছি, যার জন্য ভয়েস দেওয়ার সময় একটু পান খাচ্ছি। আর এই তো দেখেন বৃষ্টির পানিতে পুরো উঠানটা এখনও ভেজা ভেজা আছে। মুরগিগুলো খুব একটা সকালবেলা খেতে চায় না, এগারোটার পরে মুরগিগুলো আবার যখন বাড়ির ভিতর আসে তখন খায়। যদিও মুরগিগুলো এখন বর্ষার বন্যার পানি আসছে, নদী ভরা, যার জন্য মুরগিগুলোকে যাওয়ার কোনো জায়গা নাই, যার জন্য মুরগিগুলো সবসময় দেখা যায় বাড়ির ভিতরেই থাকে। আর এই তো আমি আমার শ্বশুরের পায়ে নখ কেটে দিচ্ছিলাম। আর এখন প্রায় বিকাল। এই তো দেখেন বাবা কথা বলছে আমার জায়ের সাথে। আমার জা লালমনিরহাটে থাকে, নাতিপুতি সবার সাথে কথা বলছে। আর এদিকে আমি বাবার নখগুলো কেটে দিচ্ছি। আর নিবিড় যা খুশি বরমার সাথে, আপু বড় আব্বুর সাথে কথা বললে যেন ওর বড় ভালো লাগে।
বড় আব্বু বলতে ওর বড় চাচাকেও বড় আব্বুই বলে। আর আমার জায়ের যে দুটো ছেলে মেয়ে আছে আমাকে আম্মু বলে এবং নিবিড়ের আব্বুকে ছোট আব্বু বলে। আমাদের মোটামুটি সবাই অনেক আদরের ছেলে মেয়ে, যদিও আমার মেয়েটা অনেক দূরে থাকে। মনের ভিতরে একটু খারাপ লাগে, কারণ ওদেরকে একদমই সময় দিতে পারি না। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এই বাড়ি ও বাড়ি দুই বাড়ি, তারপরে বগুড়া, চারিদিকে পাহারা দিতে দিতেই যেন আমার দিন চলে যায়, সময় পাই না। মেয়েটা মনে মনে মন খারাপ করে, কারণ মেয়েটা আমার এত ভক্ত, আমার জন্য এত পাগল, আমার মেয়েটাকে একটু সময়ই দিতে পারছি না। অনেক দূরে থাকে, বারবার ফোন দিয়ে যখন বলে আম্মু তুমি আসবা না, কখন আসবা, তখন মনের ভিতরটা এত খারাপ লাগে যে এই বুঝি মেয়েটা এখনই বলবে যে আম্মু তুমি কখন আসবা, তখনই ওকে আমি কোনো রকমের উত্তর দিতে পারবো না। এই জন্য একটু মন খারাপ হয়। আর বেশিরভাগ সময় ওই জন্যেই আমি ওর সাথে ওকে বলি না, আমার যাকে বলি না যে আমার মেয়েটাকে একটু দেন একটু কথা বলি, এটা আমি খুব কম বলি। কারণ মেয়েটা ওই যে বলবে যে আম্মু কখন আসবো, আমি কথা দিতে পারবো না, তখন আরও বেশি খারাপ লাগে। মেয়েটা বারবার বলবে আম্মু আসো আম্মু আসো। ওর গত বার্থডে গেল, তখনও যেতে পারলাম না, কিন্তু খুব ইচ্ছা ছিল যে যাব, বগুড়াতে গেলেই মনে হয় যে না এই সপ্তাহে যাব, কিন্তু দেখা যায় যে হয় নিবিড় অসুস্থ থাকে, না হয় আমি অসুস্থ থাকি, না হয় আমার শ্বশুর অসুস্থ থাকে।
আব্বু এই শোনো শোনো, আমার কাছে আসো। কই যাও, এখানে আসো, একটু পানি দেখি। এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এখানে
ঠিক আছে।
কি বলো?
বগুড়া।
বগুড়া
এক বছর থেকে যায়।
আচ্ছা ঠিক আছে, দেখি। আব্বু এই তো পড়ে গেছো, উঠো উঠো উঠো। কিছু খাবা? কিছু খাবা?
এরকম।
কি খাবা?
চা।
চলো একটু হাঁটো।
এখন নদীটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কারণ দুপুরবেলা গোসলের আগে যেটুকু পেরেছি আমি তাড়াহুড়ো কেটে দিয়েছি কিছু গাছ, যার জন্য এই সাইডটা একটু খোলামেলা এভাবেই দেখা যাচ্ছে নদীটা। এই যেখানে আর ছেলে মানুষের কাজ কি আর মেয়ে মানুষ দ্বারা হয়, আর এখানে একদম ধারের কাছে তো এত বৃষ্টি হচ্ছিল যে বারবার পিছলা যাচ্ছিলাম, যার জন্য যতটুকু পড়েছি ততটুকুই হয়েছে। আর এখন তো মোটামুটি দেখা যাচ্ছে নৌকাগুলো যখন এখান দিয়ে যাবে, অনেক পিকনিকের লোক নৌকা যায় এখান দিয়ে। এখন বর্ষার পানি, অনেকে স্কুল কলেজের ছাত্ররা, অনেকেই বাড়ির সবাই এখান দিয়ে পিকনিক করে নৌকা দিয়ে। গত কালকে গত পরশু এখানকার স্কুল আছে, সেখানকার ছাত্রছাত্রীরা সবাই।
ভ্রমণ করতে গেল। তো আসলে ভালো লাগে, গ্রামে থাকলে হয়তো নৌকা ভ্রমণ প্রায়ই করতাম, কিন্তু চলে আসছি, কি করবো। নিবিড়কে এখন দেখি ডাক্তারটা দেখাই, আর নিবিড়ের যদি পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়তো ভালো, না হলে তো একটু দেরি হলে চলে আসবো বাসায়।
উপর থেকে কয়েকটা করমচা পেরে দাও, আমি খাই। আমি তো মানে ধরতে পারি না, হাতে পাই না। উপর উপরেরটা দাও, অত ছোট ছোটটা দিও না দেখি। আচ্ছা উপর থেকে ওই যে একটা তোমার মাথার উপরে,
আসরের আজানটা দিয়ে দিল, নিবিড় এখনই বলবে নামাজে যাব।
এই যে, হ্যাঁ ওইটাতে না, এই যে এখানকার ডালে দেখো কত পাইকে আছে, এই যে এখানে। আব্বু পিছনে তাকাও, এই দেখো এইদিকে তাকা বাবা, এই যে উপরে দেখা, এই দেখ, এই যে দুইটা, এই যে একটা, দেখি না, যাও। হ্যাঁ আর আর কয়েকটা পারো। হ্যাঁ দেখো বাবা, পারতে পারো নাকি দেখো, পাকা দাও। মশা ধরতেছে দেখি। হ্যাঁ হ্যাঁ, ও নামাজ পড়বা? আমার ছেলে নামাজ, এটা বলতে হয় না নামাজের কথা।
নামাজ শেষে আবার একটু আসলাম করমচাগুলো খেতে, কারণ যে কয়টা পাকা আছে একটু খেয়ে নিই। করমচাগুলো করমচা খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, ভিটামিন সি তারপর আয়রন দুটোই থাকে।
বললাম কয়েকটা পেরে দিই, ও দুইটা পেরে দিয়ে চলে গেল। আজান দিছে, এখন নামাজ পড়তে যাব। আমি যখন টক খাইতে থাকি তখন খাইতেই থাকি, টক যখন খাবো তখন বেশি করেই খাবো, কম খাবো কেন? কাঁচাটা আগে খেয়ে শেষ করি। মাগো মা, সেই রকম লাল হচ্ছে। আর এদিকে আমি করম চা খেতে এসে মশার কামড় তার থেকে বেশি খাচ্ছি। আমার ঠোঁট লাল হয়ে গেছে। হুম।